তুমি সবার জন্য সারা জীবন করে গেলে, কেউ তোমায় বুঝল না। তুমি যাকেই ভালোবেসেছ মন থেকে ভালোবেসেছ, কিন্তু কেউ তোমার ভালোবাসার প্রকৃত দাম দেয়নি। দিন শেষে তুমি অপরাধী হয়ে গেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি অপরাধী, প্রকৃত অপরাধী তুমি। কারণ Universe বলতে চায়, তোমার এই পবিত্র হৃদয়, পবিত্র আত্মা, প্রেমময় মন আর মন ভরে ভালোবাসা, সরলতা, সততা তোমাকে অপরাধী করে তুলেছে। তবে এই অপরাধ শুধুমাত্র ভালোবাসার অপরাধ, যা তুমি বেসেছ সকলকে। কেউ কখনোই তোমায় বোঝেনি। ছোট থেকে বড় হয়েছ, কখনো তোমার কোনো কথার মূল্যই দেয়নি কেউ, তোমার কোনো গুরুত্বই ছিল না। যে পরিবারে তুমি জন্মেছ সেখানেও তোমার গুরুত্ব ছিল না। যে পরিবার ছেড়ে তুমি অন্য পরিবারে গেছো সেখানেও তোমার গুরুত্ব নেই। আসলে গুরুত্বহীন এই পৃথিবী শুধুমাত্র তোমাকেই গ্রাস করেছে। কেন কেন এমন হচ্ছে তোমার সাথে? তাহলে সত্যি অপরাধী তো তুমি, কারণ তোমাকে কেউ ভালোবাসে না, সবাই খারাপ এমনটা তো হতে পারে না। খারাপ তো আসলে তুমি। মাঝে মাঝে এহেন প্রশ্ন তোমাকে ঘিরে ধরে, তুমি ব্যাকুল হয়ে ওঠো তার উত্তর খোঁজার জন্য। তুমি ভাবতে থাকো যে সত্যিই কি তোমারই সব দোষ ছিল? পুরনো সব কথাগুলো তোমার মাথায় ঘুরে বেড়ায়। তুমি অবুঝ মনে নিজেকে প্রশ্ন করো, কি ভুল ছিল তোমার? কেন এমন হচ্ছে তোমার সাথে? কেন তোমাকেই কেউ ভালোবাসে না? ঈশ্বরের অসীম কৃপা, ইউনিভার্সের ইচ্ছা, তাই তোমার কাছে এই ভিডিওটি এই মুহূর্তে পৌঁছেছে। এখন তুমি কতটা বিশ্বাসের সাথে ভালোবেসে তা গ্রহণ করবে তা কেবলমাত্র তোমার আত্মা জানবে আর ইউনিভার্সের সেই শক্তি জানবে। আজ তুমি জানতে পারবে তুমি যাকে ভালোবাসো, যার বিপদে তুমি দৌড়ে গেছো, দুঃখের সময় যার পাশে তুমি ছিলে, তবুও তাদের থেকে তুমি কেন কষ্ট পাও? সবাইকে ভালোবাসা সত্ত্বেও কেন বারবার তোমার জীবনে কষ্ট ফিরে আসে? ঈশ্বরের অসীম কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে।
আজ এই ভিডিওতে তুমি জানবে তার আসল রহস্য। যখন আমরা আমাদের জীবনে অনেক কষ্ট পাই, তখন আমরা এই বিশ্বাসটা মনে আনতে পারি না বা আমরা জানি না যে এই কষ্টের আসল কারণ কি। ঈশ্বর কোনো মানুষকে কষ্ট দেন তার বিশেষ একটা কারণে, কারণ তাকে শক্তিশালী করতে চায়। তোমার জীবনে ঈশ্বর তোমাকে শক্তি দিতে চায়, যাতে তুমি শক্তিশালী হও আর তোমার ভেতরের যে শক্তি আছে তাকে তুমি চেনো এবং সেই শক্তির আলো তুমি খুঁজে পাও। ঈশ্বর তোমাকে দুঃখ দিতে চান, কারণ ঈশ্বর চান তুমি যে কোনো পরিস্থিতিতে সহজেই যেন দুর্বল হয়ে না পড়ো, ভেঙে না পড়ো। তোমার মধ্যে এক প্রবল আশা জাগিয়ে তুলতে চান। ঈশ্বর দেখতে চান তুমি সঠিক পথ নির্বাচন করো, নাকি হাল ছেড়ে দাও, নাকি অবিশ্বাসের এক অন্ধকারে তলিয়ে যাও। সেখানে বিশ্বাসের আলো যদি তুমি জ্বালিয়ে রাখতে পারো, আর যদি বিশ্বাস রাখতে পারো তিনি আছেন, আমার সাথে আছেন, আমাকে রক্ষা করছেন এবং আমার জীবনে যা কিছু ঘটছে তা সম্পূর্ণ তার ইচ্ছাতেই ঘটছে। তিনি যা চান আমরা তা বুঝি না, কিন্তু তিনি কখনোই আমাদের জন্য খারাপ কিছু চান না। আমাদের জীবনে যা কিছু ঘটে তা তার নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী ঘটে এবং প্রত্যেকটি ঘটনা ঘটার পেছনে একটি নির্দিষ্ট কারণ অবশ্যই আছে। তার পরিকল্পনা অনুযায়ী তিনি আমাদের পরিচালিত করেন, কিন্তু আমাদের আত্মবিশ্বাস আমরা ভেঙে ফেলি, মনোবল ভেঙে ফেলি, আমরা পথভ্রষ্ট হয়ে পড়ি, আমরা যেন এই পৃথিবীতে এলোমেলো হয়ে যাই। আর এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। ঈশ্বর তোমার জীবনে একের পর এক বাধা, একের পর এক প্রতিকূলতা আনে। এর অর্থই হলো তখন সে তোমাকে ভালো কিছু দিতে চায়। আর যখনই তোমার ভাগ্যোদয় হবে বা তুমি তোমার এই যাত্রাপথ থেকে নতুন যাত্রাপথে প্রবেশ করবে, তার আগে তোমাকে তো পরীক্ষা দিতে হবে। ঠিক যেমন আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি, এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি, ঠিক চাকরি ক্ষেত্রে প্রমোশনের মতন তোমার জীবনেরও এটা প্রমোশন। তুমি ধরে নাও, যখন তোমার কাছের মানুষরা দূরে চলে যাবে, সকলে তোমাকে ভালো চোখে দেখবে না, কেউ তোমাকে ভালোবাসবে না, সবার থেকে তুমি কষ্ট পাবে, তুমি সম্পূর্ণ একা হয়ে যাবে। সেই অবস্থায় তুমি ভাবো তোমার পরিস্থিতিটা, আসলে ঈশ্বর চেয়েছিলেন তোমাকে সব কিছু থেকে দূরে সরিয়ে দিয়ে তোমার অবস্থানটা দেখতে, তোমার প্রতিক্রিয়া দেখতে চেয়েছিলেন। তুমি ভেঙে পড়ো, অন্ধকারে তলিয়ে যাও, অসৎ পথ অবলম্বন করো, নাকি নিজের মতো করে সৎ পথে থেকে বাঁচতে চাও। আর এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ। তুমি সেরা আর শ্রেষ্ঠ, তাই তো তুমি এই বার্তা পেয়েছ। এই যে দুটো হাত তোমাকে বলতে চাইছে, তোমার এই হাতের মধ্যেই আছে সেই শক্তি, যে শক্তি তোমাকে পথ দেখাবে, যে শক্তি তোমাকে জাগিয়ে তুলবে, যে শক্তি তোমার মোহ, মায়া, লোভ, ক্ষোভ, কাম সমস্ত দূর করবে। কথায় আছে, কাম, ক্রোধ, লোভ এসব কিছু যেদিনকে তুমি শেষ করতে পারবে সেদিনই তুমি ঈশ্বরের চরণে ঠাঁই পাবে। আর এখন সময় এসেছে, এই সমস্ত কিছু থেকে তুমি বহু দূরে চলে এসেছো। ধাক্কা খেতে খেতে, কষ্ট পেতে পেতে একটু একটু করে তুমি যেন শক্ত হয়ে গেছো। আজ আর কারোর ব্যবহার তোমায় কাঁদায় না। আজ তোমার আপন মানুষরা তোমাকে ভালো না বাসলেও তোমার কষ্ট হয় না। আজ তুমি সব কিছুর ঊর্ধ্বে চলে গেছো। এখন তুমি কেবল বিশ্বাস করো ঈশ্বরের অস্তিত্বে, তুমি কেবল বিশ্বাস করো ঈশ্বর তোমায় পথ দেখাবেন। হ্যাঁ, এটাই সত্য, এটাই সঠিক। তুমি সঠিক জায়গায় এসেছো। Universe তোমার পথ প্রশস্ত করেছেন আর তিনি তোমাকে পথ দেখাবেন। I love you universe, thank you universe, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।